নমস্কার, আজকে আবারও আপনাদের কাছে চলে এসেছি একটি খুবই আমাদের মনের কাছের এবং একটি খুবই আগ্রহী একটি টপিক নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের দেশে এখন ওয়েদারের তারতম্য দেখা দিচ্ছে এবং আমরা শীতের ঋতুতে বা শীতের সময়ে প্রবেশ করে ফেলেছি অলরেডি। তো আমাদের এই যে শীতকালীন একটি খুবই আকর্ষণীয় এবং বাঙালির কাছে কিন্তু একটি খুবই কি বলবো প্রাণতান্ত্রিক বিষয় হচ্ছে পর্যটক শিল্প বা কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়া। তো ম্যাডাম, আমাদের সামনেই আমাদের অতিথি আছেন আমাদের কাছে। তো প্রথমে আমি ম্যাডামের সাথে পরিচয় করে নেবো এবং তারপরে আমাদের এই টপিকটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। ম্যাডাম, আপনার পরিচয়টা দিন।
নমস্কার, আমি শ্রাবনী সরকার।
আচ্ছা, আমরা ম্যাডামের পরিচয় পেয়ে গেছি। তো ম্যাডাম, প্রথমেই জিজ্ঞাসা করবো যে এই যে শীতকালীন সময়ে মানে আমাদের পশ্চিমবঙ্গ বলুন বা আমাদের দেশেই বলুন, পর্যটন শিল্প বা এই যে মানুষের মধ্যে যে ভ্রমণ পিপাসী যে বাঙালি, সেটি কিভাবে আপনার মানে আপনার সাথে বা আপনার কি মনে হয়, মানে আপনার এই বিষয়ে কি মতামত?
দেখুন, আমরা তো সারাটা বছর একটা কাজের মধ্যে থাকি, কখনো ভাবি যে এত গরমে বাইরে বেরোবো। এখন সাধারণত মানে অতীতের থেকে বর্তমানে তাপমাত্রাটা অতিরিক্ত বেশি থাকছে আমাদের ওয়েদারের মধ্যে। ওই ওয়েদারে মানুষ ঘুরতে যাওয়াটা ঠিক কমফোর্টেবল বোধ করে না। তা এখন মানুষের মধ্যে কি হয়, একটু ঠান্ডা পড়ুক তারপরে ঘুরতে যাব, এই মনোবৃত্তিটা মানুষের মধ্যে এসে গেছে। তা শীত পড়তে পড়তেই মানুষ একটা কমফোর্টেবল বোধ করে যে কোথাও ঘুরতে যাওয়া বা কোথাও মেলা। আর এই শীতকালীন কালীন ওয়েদারে সাধারণত এই ঋতুতে বেশিরভাগই আমরা মেলার প্রবণতাটা দেখতে পাই, মেলার প্রবণতা দেখতে পাই, কোথাও ঘুরতে যাওয়ার প্রবণতাটা দেখতে পাই, এদের মধ্যেই প্রবণতা। তা আমিও ঠিক এই পক্ষপাতিত্ব হয়েই বলতে চাই যে ওয়েদারের পরিপ্রেক্ষিতে শীতকালীনটা এমন একটা ওয়েদার যে যেখানে ঘুরতে যাওয়া বলুন, খেতে যাওয়া বলুন বা কোনো শিল্প মেলা বলুন, যেখানেই যাই না কেন এই ওয়েদারটা আমাদের পক্ষে কমফোর্টেবল।
আচ্ছা, যতই শীত পড়ুক বা যতই ঠান্ডা লাগুক, কিন্তু বাঙালির একটি মানে জায়গার প্রতি বিশেষ টান থাকে, যেটা দেখা গেছে সেটা হচ্ছে দার্জিলিং বা সিকিম। ঠিক আছে, তো এই জিনিসটা নিয়ে যদি আপনি কিছু বলেন ম্যাডাম, যে শীত পড়েছে, আমরা হয়তো কাঁপছি, সোয়েটার গায়ে দিচ্ছি 4-5টা করে, কম্বলের নিচে বসে আছি, কিন্তু আমরা ঘুরতে যাওয়ার কথা হলেই প্রথমে আমাদের পাহাড়ের কথা মনে পড়ে।
পাহাড়ের কথা মনে পড়ে, বরফের কথা মনে পড়ে, কিন্তু সেখানে তো আরো ঠান্ডা বৃদ্ধি পায়, তাই তো? তো সেক্ষেত্রে কেন আমরা চুজিং পারপাস, কেন আমরা পাহাড়কেই চুজ করি বেশিরভাগ ক্ষেত্রে?
দেখুন, এটা হচ্ছে নিতান্ত একটা মনের ফিলিংস। যার ভেতরে ঘোরার প্রবণতাটা থাকবে, উদ্দামটা থাকবে, সে কিন্তু ওই শীতকালীন বা কোনো ঋতুকেই গ্রাহ্য করে না। সে পাহাড় থাকুক, পর্বত থাকুক, যাই থাকুক না কিসের জন্য, দার্জিলিং, সিকিম, হ্যাঁ আমাদের এই জায়গা থেকে মানে ওইখানে প্রচণ্ড শীত বেশি পড়ে, কিন্তু তবু কিন্তু মানুষ চুজ করে নেয় সেটাকে। কেন না তাদের ভেতরে একটা ঘোরার প্রবণতা আছে। আর এমন একটা জায়গা যে মানুষ সেটাকে ওয়েদার ভিত্তিক দেখে না, শীতই থাকুক যাই থাকুক না কেন, তাদের মধ্যে সেই সুন্দর জায়গাকে অনুভব করবে বা ঘুরতে যাবে, এটাই তাদের ভেতরে কাজ করে বেশি।
ম্যাডামের কাছে খুব সুন্দর আমরা উত্তরটি পেলাম বা ম্যাডামের কথা থেকে বুঝলাম যে আমরা শুধু মাত্র যে ঠান্ডা লাগবে বা শীতকাল, শরীর খারাপ, এইসব কিছুকে আমরা উপেক্ষা করে কিন্তু আমাদের যেটা পছন্দ সেই দিকেই বা যেই স্থানটি আমাদেরকে টানে আমরা কিন্তু সেই দিকেই পদক্ষেপটা বাড়াই। আজকের জন্য এইটুকু। আমরা আবার একটি নতুন টপিক এবং এই শীতকালীন যে আরও প্রাকৃতিক সৌন্দর্য এবং আমাদের যে শস্যাদি এবং যে খাবার নতুন নতুন different types of food habits এই সম্বন্ধে আরও বিস্তারিত জানবো আমাদের পরবর্তী বিকাশ টক শোয়ে। নমস্কার।